আমাদের আর্থিক ক্ষতি প্রায় আঠারো হাজার কোটি টাকা।
মঙ্গলবার দিল্লি পালানোর সময় সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্যমন্ত্রী জুনায়েদ হোসেন পলক আটক হয়েছিলেন। এর আগে পলক বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করছেন ও ইতিমধ্যে বিমানবন্দরে পৌঁছেছেন বলে খবর পাওয়া যায়। এরপরই সেনাবাহিনী বিমানবন্দর থেকে পলককে চ্যাংদোলা করে তুলে নিয়ে যায়। সোমবার সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ত্যাগের পরপরই পলকের বাড়ি পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। পলকের প্রতিবেশীরা জানায়, sheikh hasina দেশ ত্যাগের সঙ্গে সঙ্গে হাজার হাজার জনতা লাঠিসোঁটা নিয়ে নানা বয়সী লোকজন উল্লাস করতে থাকেন। তারা আরও জানায়, sheikh হাসিনার আস্থাভাজন হওয়ায় পলককে এলাকার লোকজন খুবই ভয় পেতেন। তার অত্যাচারের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে সাহস পেতেন না। কিন্তু সরকার পালানোর সঙ্গে সঙ্গে জনতা তার বাড়ি পুড়িয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এরপরই বিমানবন্দর থেকে পলককে আটক করে নিয়ে যায় সেনাবাহিনী। তবে বর্তমানে কোথায় আছে পলক, এমন প্রশ্ন কম বেশি সবার মনে ঘুরপাক খাচ্ছে। তবে জানা গেছে, সেনাবাহিনীর নিরাপত্তায় আছেন পলক, তাকে বিচারের আওতায় আনা হবে। কিন্তু সাধারণ মানুষের দাবি পলককে নেটওয়ার্কবিহীন sheikh হাসিনার আয়নাঘরে নিক্ষেপ করার জন্য। তা ভিউয়ার, এ বিষয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে।